শেখ হাসিনার ফাঁসির আগে কেউ যাতে নির্বাচনের নামও না নেয়। নানাভাবেই দেখা যাচ্ছে যে মানে আপনাদের আসলে জাতীয় নির্বাচনের প্রতি আপনাদের অনীহা, অনাগ্রহ, আপনারা কোনো না কোনোভাবে এটাকে লম্বা, আজকে সংস্কার, কালকে শেখ হাসিনার ফাঁসি, যেগুলো আসলে মানে একজন বলতেছিলেন যে মানে যত লম্বা করা যায় টেনে, এটা আপনারা কেন করতে যেতেছেন? মানে সাধারণ মানুষের মুখোমুখি তাদের ম্যান্ডেটটা আপনারা নিতে চাচ্ছেন না কেন? আজকে স্থানীয় সংসদ নির্বাচনের কথা বলেন, কালকে গণপরিষদ নির্বাচনের কথা বলেন, আপনারা কি আসলে অ্যাওয়্যার অফ যে গণপরিষদ নির্বাচন করলে জাতীয় সংসদ নির্বাচন করতে তারপর অন্তত এক দেড় বছর লাগবে গণপরিষদের মধ্যে থেকে এটা আলোচনা করে সংবিধানে কর্তৃক সংস্কার করা হবে না হবে, এটা কি আপনারা জানেন কিনা, নাকি এইটাই চান?
দেখেন দেখেন খালেদ ভাই, আমরা ডিরেক্টলি স্পষ্ট করছি জাতীয় নির্বাচন নিয়ে আমাদের কোনো অনীহা নেই, কোনো সমস্যা নেই। কিন্তু জাতীয় নির্বাচন যে আপনি দিবেন তিনশো আসনে, যেটা হচ্ছে ক্ষমতা পরিবর্তনের প্রশ্ন, ক্ষমতায় কে যাবে, কে দেশ শাসন করবে সেই প্রশ্ন।
হুম হুম
আপনি দেখেন যে হচ্ছে এলাকায় এলাকায় চাঁদাবাজিটাই এই প্রশাসন, এখন তো যৌথ বাহিনী আছে, ইয়ে আছে, এই প্রশাসন আহ চাঁদাবাজিটাই বন্ধ করতে পারতেছে না।
আপনাদের ফর্মুলাটা কি?
এমনকি বিএনপি এত এত কঠিন, আমি আমি একটু বলছি, আমি আমি একটু বলছি আমি আমি একটু বলছি বিএনপি এত চেষ্টা করেও তার তৃণমূলকে কন্ট্রোল করতে পারছে না।
আপনাদের ফর্মুলাটা কি? চাঁদাবাজি বন্ধ করতে পারতেছে না, তার মানে ইলেকশন হবে না, শেখ হাসিনাকে ফাঁসি দেন।
বিএনপি শীর্ষ নেতৃত্ব থেকে সবাই বলতেছে তৃণমূলকে তারা কন্ট্রোল করতে পারছে না।
হুম
তো এরা যখন হচ্ছে একটা জাতীয় সংসদ নির্বাচন শুরু ইয়া ঘোষণা করা হলে, এরা যখন হচ্ছে কেন্দ্র দখল করবে, তখন বিএনপি কেন্দ্র দখল করে তো ভোট করে ফেললে তো কিচ্ছু করার নেই।
এই সরকার, আমি আপনাকে বলি জনাব আব্দুল হান্নান মাসুদ, আব্দুল হান্নান মাসুদ, এই সরকার সাত মাস হয়েছে ক্ষমতা এসছে, তারা এটা কন্ট্রোল করতে পারে না, আমরা কেমনে বিশ্বাস করব যে দুই বছর পরে পারবে?
তো এই প্রশাসন দিয়ে এই অবস্থায় সম্ভব কিনা? আমরা একটা লিটমাস আমরা একটা আমরা একটা লিট আমরা একটা লিটমাস টেস্ট চাচ্ছি। আমরা এটা বলছি না যে হচ্ছে দুই বছর বা দেড় বছর, আমরা লিটমাস টেস্ট চাচ্ছি যাচ্ছে এই প্রশাসন আসলে কতটুকু নিরপেক্ষ থাকবে। এখন তো নিরপেক্ষ পাচ্ছি না, কারণ প্রশাসনের উঁচু পর্যায় থেকে নিচু পর্যায় পর্যন্ত সব জায়গায় হচ্ছে এক পন্থী, বিএনপি পন্থী, জামাতপন্থী, মানে সব পন্থী, আপনি আইনজীবীদেরও এই পন্থী নিয়োগ দেওয়া হয়েছে।
আপনার কাছে আমি ফর্মুলাটা একটু শুনতে চাই জনাব জনাব হান্নান মাসুদ, আমি একটু ফর্মুলাটা শুনতে চাই যে একটা স্থানীয় সরকার নির্বাচন হলে স্থানীয়
আমরা চাচ্ছি যে হচ্ছে আপনার এক একটা অঞ্চল অঞ্চল ভিত্তিক অঞ্চল ভিত্তিক ছোট ছোট করে, মানে হচ্ছে আপনি হচ্ছে কয়েকটা জেলা, দশটা জেলা, পাঁচটা জেলা করে করে আপনি স্থানীয় সরকার নির্বাচন যদি শুরু করতে পারেন, এই জায়গাগুলো যদি হচ্ছে আপনার নিরপেক্ষ হয়, সুষ্ঠু হয়, এবং এই জায়গাগুলোতে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইয়ার পরিচয় দিতে পারে, তাহলে এটা বাংলাদেশের মানুষের মধ্যে কনফিডেন্স আসবে, কনফিডেন্স আসবে।
জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ আপনি আমি আমি জনাব হান্নান মাসুদ আমাকে একটু কথা বলতে দেন, জনাব হান্নান মাসুদ আমাকে একটু কথা বলতে দেন। আমি কিন্তু দেখতে পাচ্ছি যে আপনার একজন পরিপূর্ণ ভালো চমৎকার রাজনীতিবিদ হওয়ার সকল গুণাবলী আপনার মধ্যে আছে, কারণ আপনি নিজেই শুরু করেছেন যে স্থানীয় সরকার নির্বাচনটির থেকে ওটির পার্থক্য হলো সরকার পরিবর্তনের নির্বাচন। তা আপনি কি মনে করেন স্থানীয় সরকার নির্বাচন যদি আপনি একটা সুষ্ঠু ভালো পান তাহলে আপনি বুঝে ফেলাবেন যে সরকার পরিবর্তন ভালো হবে, নির্বাচন ভালো হবে?
জি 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 অবশ্যই আমরা মনে করবো যে হচ্ছে তাহলে জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু হবে। এটা একটা লিটমাস টেস্ট হিসেবে আমরা দেখতে চাচ্ছি। লিটমাস টেস্ট করতে কেন সমস্যা?
কারণ দুইটা তো দুই ধরনের নির্বাচন, দুইটা তো দুই ধরনের নির্বাচন।
হ্যাঁ, না না, দুই ধরনের নির্বাচন হলো যে প্রশাসনের নিরপেক্ষতা এবং প্রশাসনের কন্ট্রোল, আমরা সেটা দেখতে চাচ্ছি, প্রশাসনের নিরপেক্ষতা।
বিএনপি যদি অংশই না করে স্থানীয় সরকার নির্বাচন, আপনি কন্ট্রোল নিরপেক্ষতা দিয়ে কি করবেন?
এখন বিএনপি কেন অংশগ্রহণ করতে চাচ্ছে না? বিএনপি তো সবচাইতে শক্তিশালী দল, বিএনপি তো সবচাইতে বেশি যেরকম অবস্থা সবচাইতে জনপ্রিয় দল বিএনপি তো অবশ্যই।
আপনি বিএনপিতে থাকলে আপনি স্থানীয় সরকার নির্বাচন করতেন প্রশাসনের লিটমাস টেস্ট করতে?
অবশ্যই আমরা বিএনপিতে থাকি আর হচ্ছে যে দলে থাকি, আমরা দেশের স্বার্থটা আগে ভাবতাম, দলীয় স্বার্থটা পরে ভাবতাম।
যেহেতু এটাই এই সরকার আপনাদের, একদম যেহেতু এই সরকার আপনাদের অ্যাবসলিউটলি, তাই না?
দেশের স্বার্থ যদি আগে না ভাবা যায়, দেশের স্বার্থ না না এই সরকার সবারই, এই সরকার সবারই, এই সরকার শুধুমাত্র আমাদের না, এই সরকার সবারই। এই সরকারে যেমন বিএনপি, জামাত সবাই এই সরকারের সাপোর্টে, এবং এই সরকারের তারা প্রত্যেকে তাদের প্রস্তাবিত নামগুলো এই সরকারের বিভিন্ন জায়গায় আছে।
যে সরকার যে এই সরকার যে আইন শৃঙ্খলা এই সরকার যে আইন শৃঙ্খলা আচ্ছা আমি একটা কথা বলি, আমি জাস্ট এক লাইনে একটু ফর্মুলাটা জানতে চাই।
আর পাশাপাশি হচ্ছে গণপরিষদ, গণপরিষদ
ধরেন এই সরকার একটা স্থানীয় সরকার নির্বাচন করলো, যদিও এই সরকার মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলার পর বাহিনী ঠিক করতে পারে না, বিএনপি চাঁদাবাজদের নিয়ন্ত্রণ করতে পারে না, তাহলে এই সরকার একটা স্থানীয় সরকার নির্বাচন ভালো করবে, করতে পারবে?
আমরা তো বলছি এটা লিটমাস টেস্ট হিসেবে সরকারকে আমরা দেখতে চাচ্ছি। সরকার যদি এটা যদি না পারে তাহলে সেই সরকার কিভাবে ইয়া জাতীয় সরকার নির্বাচন করবে, এটা তো আমাদের প্রশ্ন উঠতেছে।
তো সো আমরা আরো পাঁচ বছর পরে জাতীয় সংসদ নির্বাচন করবো, তাই তো?
তো সুতরাং এই সরকার না, আমরা পাঁচ বছর পর বলি না, যদি এই সরকার না পারে অন্য সরকার করবে।
সরকার তো পারবে না, পাঁচ মাসে যে পারে না, যার নয় বছর হয় না তার নব্বই বছর হবে না।
যারা পার যারা পারবেন না, যেহেতু হচ্ছে ষোলো বছরে শেখ হাসিনা সবই পারছে, তাই বলে চব্বিশে এসেও পারে নাই। মানে সবসময় যে যে পারে না পারে সবসময় পারে, আবার যে পারে না সে সবসময় পারে না, এই কথার তো কোনো মিল নেই।
আচ্ছা, আর গণপরিষদটা, আর গণপরিষদ নির্বাচন আর এটা পাশাপাশি,
মানে হচ্ছে এটা পার্থক্য হতে পারে। আর গণ এটা এটা খুব উদ্দেশ্য প্রণোদিত ভাবেই গণপরিষদ এবং সংসদ নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। আমরা ডিরেক্টলি বলছি গণপরিষদ এবং সংসদ নির্বাচন একসাথেই হতে পারে, একই দিনেই হতে পারে।
মানে সেটা কেমনে, মানে একই লোক, ধরেন ধরেন হান্নান মাসুদ গণপরিষদের ইলেকশনও দাঁড়াবে, সংসদ ইলেকশনও দাঁড়াবে, নাকি যে সংসদে দাঁড়াবে সেই গণপরিষদ?
এটা হচ্ছে একই লোক কেন? দেখেন, এটা হচ্ছে আলাপ আলোচনা ভিত্তিতে দুই ধরনেরই হতে পারে, দুইটা বিষয় আমরা তো এখানে প্রস্তাবনা আকারে উপস্থাপন করেছি।
আপনি কি ভেবে দেখছেন দুই ধরনের হলে দুইটা কিরকম হবে? আপনারা ভেবে দেখছেন?
না না না, আমি বলছি দুইটা প্রস্তাবনা আমাদের কাছে তো এখানে আছে। আমরা বলছি যে হচ্ছে একই সাথে একই দিনে নির্বাচন হলে যেটা জাতীয় সংসদ হবে সেটা গণপরিষদ হিসেবেও ভূমিকা রাখতে পারে, অথবা হচ্ছে জাতীয় সংসদের হচ্ছে এলাকা ভিত্তিক জাতীয় সংসদের আসন ভিত্তিক তারা যাবে, আর হচ্ছে দলীয় কত পার্সেন্ট ভোট, ভোটের পার্সেন্টেজ হিসাবে হচ্ছে প্রতিটি দল থেকে প্রতিনিধি গণপরিষদে যাবে, এই দুটা হতে পারে।
আপনারা আপনারা রাজনৈতিক, জনাব হান্নান মাসুদ আপনাকে অনেক ধন্যবাদ। রাজনৈতিক দল হওয়ার আগেই আপনারা কেন এত ইকুয়েশন আর ডেস্ক ম্যাটারের মধ্যে যাচ্ছেন, জনগণের উপর আস্থা না রেখে?
না দেখেন হচ্ছে জুলাই আমরা তো জন জনগণের উপরে ছেড়ে দিতে চাচ্ছি, জনগণকেই বলছি যে তারা আসলে গণপরিষদ চাচ্ছে কিনা, তাহলে প্রয়োজনে প্রয়োজনে একটা গণভোট গণভোট আয়োজন করতে করা যেতে পারে, যে হচ্ছে সরকার একটা গণভোট আয়োজন করবে।
এইটা খুবই, ভোট নেন, ভোট নেন, ভোট নেন, ভোট নেন, সব ধরনের ভোট, খালি জাতীয় সংসদ নির্বাচন বাদে সব ভোট।
না না, জাতীয় সংসদ আমরা তো বলছি একসাথে হোক, আমরা তো একসাথে একই দিনে হতে বলতেছি, আমরা তো না বলতেছি না যে আগে গণপরিষদ হোক পরে কেন।
হান্নান, একসাথে গণভোট, গণপরিষদ ভোট, জাতীয় সংসদ নির্বাচন, তার আগে স্থানীয় সরকার নির্বাচন। হাওয়েভার হান্নান মাসুদ, আপনার সাথে কথা বলা খুবই আনন্দদায়ক, আপনাকে ধন্যবাদ। আমরা একটা শেষ প্রশ্ন নিয়ে আমরা এখন যেতে চাই হচ্ছে জনাব রাকিবুল ইসলাম আপনার কাছে। জনাব রাকিবুল ইসলাম, আপনার শেষ লাইনটি অবশ্যই বলবেন, কিন্তু পাশাপাশি আপনি যদি এটা একটু পরিষ্কার করতেন যে ছাত্র দলের সভাপতি হিসাবে আপনি এইটাই লক্ষ্য এবং কর্তব্য মনে করেন কিনা কোনো না কোনো প্রকারে বিএনপিকে ক্ষমতায় আনা।
ধন্যবাদ। আমাদের আমার মনে হয় সর্বশেষ যে জুলাই আগস্ট আন্দোলনের পরবর্তীতেও কিংবা আগেও এই কমিটি, আমাদের কমিটি হয়েছে, তাদের অ্যাক্টিভিটিস দেখবেন, আমরা সেই প্রক্রিয়ায় নিয়ে আমরা বিএনপির কোনো কর্মসূচি রিলেটেড কোনো কর্মসূচিতে আহ ওই ধরনের কোনো কর্মসূচি প্রণয়ন করিনি।
হুম
আমরা সরাসরি শুধুমাত্র সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আহ যে ধরনের প্রজন্ম বদলের এবং ছাত্র রাজনীতি গুণগত পরিবর্তনের ছাত্র রাজনীতি উপহার দেওয়া যায়, সেই রাজনীতিতে আমরা রয়েছি।
হুম কিন্তু আপনি তো পুরা পুরা পলিটিক্সটাই করতেছেন বেগম জিয়া এবং তারেক সাহেবের নামে।
এবং তার জন্য
কেন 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 ছাত্রদলের সাথে বিএনপির কি সম্পর্ক?
অবশ্যই অবশ্যই তারা তো তারা তো
মানে যদি লেজ না হন আপনারা,
না, আমরা তো সহযোগী সংগঠনের তো আমাদের লিখিত, আমরা সহযোগী সংগঠন। এখন কেউ যদি বোঝাতে চায়, এটা দুঃখজনক যে বাংলাদেশের এই যে নতুন যে ছাত্র সংগঠন হলো কিংবা সর্বশেষ আরেকটি ছাত্র সংগঠন রয়েছে, তারা প্রতিদিন ব্যাখ্যা দিয়ে বোঝায় যে তারা তাদের ফাদার সংগঠনের কোনো সহযোগী সংগঠন না।
না সেইটা সেইটারে আপনি ঠিক মনে করেন কিনা, যে সেইটা ঠিক মনে করেন কিনা? হুম হুম
তো এগুলো সাধারণ শিক্ষার্থীরাই ই নিবে, যে জাস্টিফাই করবে যে এগুলো সহযোগী সংগঠন কিনা।
না কিন্তু
আমরা তো ঘোষণাকৃত, আমরা ঘোষণা দিয়ে সহযোগী সংগঠন, আমাদের গঠনতন্ত্রে এটা উল্লেখ রয়েছে যে আমরা সহযোগী সংগঠন, নট অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন।
হুম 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 এইটা আপনি এইটা আপনি মনে করেন কিনা যে এটা ঠিক আসলে জুলাই আগস্ট আন্দোলনের পরে একটা সহযোগী সংগঠন একটা রাজনৈতিক দলের
এখানে যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো একজন রাষ্ট্রনায়ক থেকে থাকে, যদি আপোষহীন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হয়ে দাঁড়িয়েছে বেগম খালেদা জিয়া, সেই যদি দল থেকে আগামীর বাংলাদেশের যদি একজন লিডার থেকে থাকে, এটা আমরা বিশ্বাস করি না, সাধারণ জনগণ বিশ্বাস করে, তার সাথে থেকে জি তার সাথে থেকে যদি রাষ্ট্র গঠনে এবং সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকার মতো অবস্থায় থাকা যায়, অবশ্যই অবশ্যই সেটি আমি মনে করি।
অনুবাদ অনুবাদ জনাব তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন, শুধু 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 এই হুম হুম তাহলে তো আপনার এই ফর্মুলায় তো আপনারা ছাড়া আর কেউ এই রাজ ছাত্র রাজনীতি করতে পারবে না, কারণ বিএনপির দল তো একটাই হবে, একজনই তো প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হবেন।
এখন যদি সাধারণ শিক্ষার্থীরা আমাদের পতাকা তলে আসে, আমরা কি বাংলাদেশে এখন কোথাও এই কালচার রয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আমরা জোর জবরদস্তি করে মিছিলে, মিটিং এ কিংবা আমাদের পতাকা তলে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি সেই মিছিল বড় হয়, দীর্ঘ থেকে দীর্ঘতর হয়, তাহলে আমরা বলবো যে না ভাই তোমরা আসছো না।
আমার মনে হয় যে আজকে রাকিবুল ইসলাম আপনিও আসলে অনেকগুলি বিষয়ে খুব খোলাখুলি উত্তর দিয়েছেন, কিন্তু আমি যেটি বলতে চাই, জি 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 তিরিশ সেকেন্ড,
আমি শেষ করে দিচ্ছি ভাই, আমি আমি একটা মিনিট জাস্ট। আমরা আমি ছাত্র সংগঠন হিসাবে আমি সত্যি কথা ঐক্যে বিশ্বাসী। আমরা বৃহত্তর ঐক্য নিয়ে জুলাই আগস্টের ঐক্যকে বজায় রাখবো এবং আমি কথা দিচ্ছি, ছাত্রদল অবশ্যই প্রজন্ম বদলের ছাত্র রাজনীতি উপহার দেবে। ছাত্র রাজনীতিতে গুণগত পরিবর্তন ছাত্র রাজনীতি চলমান রয়েছে।
সেটা তখনই হবে আপনি যখন বিএনপিকে ক্ষমতা না আসতে যাবেন। রাকিব, আপনি যখন বলবেন আপনি ইন্ডিভিজুয়াল, আমি খালি ছাত্রদের ইয়ে দিয়ে কথা বলি, আমার আদর্শ জিয়াউর রহমান, এটা আপনি বলতে পারবেন, কিন্তু আপনি বিএনপির ক্ষমতা আসেন, তারেক জিয়াকে ভোট দেন, এইটা বললেই আপনার ছাত্র সংগঠন থাকেন না।
না, আমি অবশ্যই না, আমার কোন বক্তব্যে না না আমরা কোনো ভোটের বক্তব্য, আমরা ক্যাম্পাসগুলোতে সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে আমাদের ছাত্র সংগঠনের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে।
এই at the end of the day আপনারা ধানের শীষে ভোট চান। রাকিব রাকিব এটা তারেক সাহেবের সাথে আলোচনা করে আপনারা এটা থেকে আলাদা হন, সহযোগী সংগঠন থাকেন, আপনারা একই আদর্শে থাকেন, কিন্তু এটা স্টুডেন্ট উইং হন।
ধন্যবাদ।
আমরা আশা করি আর কি এরকম, আমরা এই স্বপ্ন দেখি যে আসলে একটা লেজুর ভিত্তি ছাড়া একটা দল, আপনারা ধানে ভোট দিতে বললে আর এটা আপনার থাকেন না। আপনি আসলে, আমি জানি না, বিএনপি নিশ্চয়ই আপনাকে মানে এই ব্যাপারটা নিয়ে নিশ্চয়ই আপনার সাথে কথাও বলছে। রাকিব, আমরা আর সময় নাই, আপনি কি লাস্ট লাইনটা একটা বলছেন মনে হয়, তারপরও আমি আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ দিতে চাই। রাকিবুল ইসলাম আজকে অনেকগুলি বিষয় নিয়ে খোলাখুলি বলেছেন, তার দলের অবস্থান বলেছেন, আবারও বলেছেন দুর্নীতিবাজ বা চাঁদাবাজি একটি বিচ্ছিন্ন ঘটনা, নেতৃত্বের কাছ থেকে সেটা সেরকম কোনো কিছু আসে না। আমি জনাব আব্দুল হান্নান মাসুদকে অনেক ধন্যবাদ দিতে চাই, তিনি তার অবস্থান পরিষ্কার করেছেন। এক ক্ষেত্রে তিনি বলেছেন যে এটি আসলে তার বলা উচিত হয় নাই জনাব নুরুল হক নূর সম্পর্কে, সেই জন্য দুজনকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে আমরা আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানের জন্য আপনাদের সবাইকে শুভেচ্ছা।